পূর্বঘাট পর্বতমালা এবং বঙ্গোপসাগরের মধ্যিখানে অবস্থিত একটি ছোট্ট অথচ সাজানো শহর হল বিশাখাপত্তনম বা ভাইজ্যাক। হাওড়া, শালিমার অথবা সাঁতরাগাছি থেকে আপনারা ট্রেনে চোদ্দ থেকে পনেরো ঘন্টা জার্নি করে সহজেই পৌঁছে যেতে পারেন এই ভাইজ্যাক বা বিশাখাপত্তনমে। আমরা যে ট্রেনে করে যাত্রা করেছিলাম সেটি হলো two two eight five five Tirupati weekly superfast express, যেটি সাঁতরাগাছি থেকে প্রতি রবিবার দুপুর দুটো পঞ্চান্নতে ছেড়ে পরের দিন ভোর তিনটে চল্লিশে বিশাখাপত্তনমে পৌঁছে দেয়। আর আমরা যাত্রা শুরু করেছিলাম খড়গপুর স্টেশন থেকে, যেটি প্রতি রবিবার বিকেল চারটে কুড়িতে খড়গপুর স্টেশনে প্রবেশ করে এবং চারটে পঁচিশ মিনিট থেকে খড়গপুর স্টেশন থেকে বেরিয়ে যায় এবং পরের দিন ভোর তিনটে চল্লিশে এই ট্রেনটি বিশাখাপত্তনমে পৌঁছে দেয়।
অ্যাটলিস্ট আমাদের সাড়ে তিনটের সময় শিডিউল থাকলেও আমরা পৌঁছলাম এখন ভোর পাঁচটা বাজে। এই সময় আমরা পৌঁছলাম। এখন আরও এক দেড় ঘন্টা বাদে আমরা স্টেশন থেকে বেরোবো, কারণ এখনও ঠিক ঠিক সূর্যের আলো ফোটেনি। এখন আমি রয়েছি বিশাখাপত্তনমের দু নম্বর প্ল্যাটফর্মের সামনে, আর পেছনে পূর্বঘাট পর্বতমালার যে বিস্তৃত অংশ সেটা দেখতে পাওয়া যাচ্ছে। এই সবে ভোরের আলো ফুটছে। এই ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই যে বিশাখাপত্তনমের অ্যাকচুয়াল যে বিউটিনেসটা সেটা কিন্তু ধরা পড়ছে।
যে ট্রেনগুলি বিশাখাপত্তনমের উদ্দেশ্যে হাওড়া, সাঁতরাগাছি কিংবা শালিমার থেকে ছাড়ে তার তালিকা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই পজ করে এই তালিকাটি দেখে নিতে পারেন।
প্ল্যাটফর্মের থেকে বেরোনোর পর, মূলত এক নম্বর গেট দিয়ে বেরোনোর পর আপনারা এই রকম যে বিশাখাপত্তনমের যে মেন গেট, এই মেন গেট রয়েছে এবং মেন গেটের সামনে অনেক অটো স্ট্যান্ড রয়েছে। অটোতে আপনারা সহজেই যেতে পারেন আপনাদের গন্তব্যে। মূলত একটু বার্গেনিং করে নিলে বেটার হয়। একটু বার্গেনিং করে আপনারা হোটেলে বা যে যে গন্তব্যগুলো আপনারা যেতে পারেন। মোটামুটি এখান থেকে পাঁচ সাত কিলোমিটার বা দশ কিলোমিটারের ভেতরেই অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। সেখানে ওই পঞ্চাশ টাকা পার হেড শেয়ারিংয়ে যদি যান তাহলে পঞ্চাশ টাকা ষাট টাকার ভেতরেই কিন্তু অটো অ্যাভেলেবেল পাওয়া যাবে।